বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তীর নির্বাচনী প্রচারে আসছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাল বাঁকুড়া শহরে রোড শো করবেন তিনি, আর তারই আগে বাঁকুড়া তৃণমূল কর্মীদের মধ্যেই দেখা গেল উদ্দীপনা। সেই রোড শোকে সাফল্যমণ্ডিত করতেই তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যেই ছিল আলাদা উদ্দীপনা। বাঁকুড়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি তপন চৌধুরী এলাকার তৃণমূল কর্মী এবং মহিলা কর্মীদেরকে নিয়েই একটি বৈঠক করলেন, যে বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল কালকে মাননীয়ার রোড শো যাতে সম্পূর্ণরূপে সুসজ্জিত করা যেতে পারে তার জন্যই কি কি করণীয় সেই সকল বিষয় নিয়েই দলীয় কর্মী সমর্থক এবং মহিলা কর্মীদেরকে নিয়েই তিনি বৈঠক করলেন। বৈঠকের পরেই তিনি বাঁকুড়া EXPRESS TV-র মুখোমুখি হয়ে জানালেন তাদের আজকের সেই আলোচনায় কি কি বিষয় উঠে এলো।
কাণ্ডারি, তার সমর্থনে আমাদের আজকের এই প্রস্তুতি সভা, যাতে তার পুরো এই কর্মকাণ্ডকে সফলভাবে সবাইকার মাঝে তুলে ধরতে পারি এবং তাকেও দেখাতে পারি যে আমরা প্রচুর সংখ্যক লোক, ছেলে মেয়ে সব তার সহযোগিতায় আছি। সেই জন্য আমরা এই আলোচনায়, সবার আলোচনায় প্রস্তুতি গ্রহণ করি।
কি নাম?
তপন চৌধুরী, 3 নম্বর ওয়ার্ড সভাপতি।